সিলভার রোডিয়াম, এটাতে খুবই মনে হয় শাইনিং হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও মাত্র 2 আনা 2 রতির মধ্যে এই আংটিটা। Rose rhodium, euro rhodium, silver rhodium সব মিশ্রণে একটা আংটি।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয়জনকে উপহারের জন্য খুবই সুন্দর একটা আকর্ষণীয় একটা আংটি। একটা আংটি পরলে আর 3-4টা আঙ্গুলে আর আংটি পরতে হবে না। এবং আপনার ওজন খুবই কম, এটা ডাবল স্টিক দেওয়া, আংটিটা খুবই মজবুত। বড় ছোট করতে পারবেন, এটা বড় ছোট করে পরা যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার 2 আনা থেকে শুরু, মাত্র 2 আনা থেকে শুরু 8 আনার মধ্যে আছে। এটা হচ্ছে মাত্র 3 আনা ওজন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3 আনা ওজন।
এই দুলটা মাত্র 3 আনার মধ্যে। এটা আপনার রাফ ইউজ এবং রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
17,300 টাকা পড়বে দুলটা।
আচ্ছা,
কে বলবে এটাকে, কে বলবে এটাকে 4 আনা 3 রত্তি বলেন তো? আমাদের প্রত্যেকটা গায়ের জিনিসের গায়ের মধ্যে মনোগ্রাম দেওয়া আছে। যারা ঝুল পছন্দ করে তাদের জন্য এটা আর কি খুব সুন্দর আকর্ষণীয় কিন্তু দেখেন।
দেওয়া অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজাতে আমরা এসেছি মূলত রায়হান অ্যান্ড খান জুয়েলার্সে। রায়হান অ্যান্ড খান জুয়েলার্সে কী ধরনের jewellery কালেকশন আছে এগুলো আপনাদেরকে ধারণা দিব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। দর্শক, আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের রায়হান ভাই, নিজেই ওনার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আপনার দর্শকদেরকে দেখাবো আপনার জুয়েলার্সে কি কি ধরনের jewellery কালেকশন আছে এগুলো দেখাবো। তো আপনি প্রথমে কি আমাদেরকে দেখাবেন?
আমি আপনাদের জন্য আজকে কিছু লাইট ওয়েটের মধ্যে আংটি নিয়ে আসছি। তো আমার মনে হয় যে আপনারা এই আংটিগুলো দেখে খুব খুশি হবেন, কারণ এই চমক আংটিগুলো সচরাচর কোথাও পাওয়া যাবে না। কিন্তু দেখতে দেখা যাবে অনেক বড়, কিন্তু ওজন খুবই কম এবং সীমিতের মধ্যে আছে আর কি। তো আমি আপনাকে প্রথমত একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনার রোডিয়াম করা কিছু আংটি।
আচ্ছা
আচ্ছা, রোডিয়াম করার মধ্যে কিছু আংটি হচ্ছে, সেগুলো দেখেন। এই যে এই আংটিটা একটু খেয়াল করে দেখেন, সামনে এসে যে একদম রোডিয়াম করা, সিলভার রোডিয়াম, এটাতে খুবই মনে হয় শাইনিং হবে, যে কোনো কেউ দেখলেই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা
গিফটের জন্য তো দিলে আর কোনো কথাই নেই। এই দেখেন, এই আংটিটা পুরো আঙ্গুলটা ভরে যাবে।
আচ্ছা
এই দেখেন পুরো আঙ্গুলটা ভরে থাকবে এটা। কিন্তু চমক এটাই যে এটা মাত্র 2 আনা 2 রতি, 2 আনা 2 রতির মধ্যে 916 হলমার্কের আংটি, খুব অসাধারণ একটা রোডিয়াম করা আংটি।
আচ্ছা, অনেক সুন্দর। মাত্র আচ্ছা
আচ্ছা গেল, এটা চলে গেল। আরেকটা আছে দেখেন আপনার, এটা বললো কি আপনার তাজ আংটি। দেখেন এটাও রোডিয়াম করা, মাঝখানে সিলভার, সাইডে রোডিয়াম, রোজ গোল্ডের মতো খুব ভরাট করা থাকবে আংটিটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাও মাত্র 2 আনা 2 রতির মধ্যে এই আংটিটা। আর এটা আছে মেয়েরা খুব আজকালকার পছন্দ করে যে বল রিংগুলো।
আচ্ছা,
বল রিংয়ের মধ্যে আপনার দেখেন একটা rhodium, rose rhodium, euro rhodium, silver rhodium সব মিশ্রণে একটা আংটি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সবই gold না?
এটা যে কোনো কেউ দেখ, হ্যাঁ সম্পূর্ণ gold.
পুরোটাই gold?
এটা আপনার যদি যে কোনো কেউ দেখলে এটাকে বলবে 4 থেকে 5 আনা, 6 আনা, 7 আনার মধ্যে এগুলো আছে, এগুলোই মনে করবে। কিন্তু এটার ওজন হচ্ছে মাত্র 2 আনা 4 রত্তি, মাত্র 2 আনা 4 রত্তি।
আচ্ছা, মাত্র 2 আনা 4 রতি,
জি, এটা 17 থেকে 18 হাজার টাকা হলে আপনি পেয়ে যাবেন। আচ্ছা গেল।
মাত্র 17 থেকে 18 হাজার টাকা পাওয়া যাবে।
জি জি, আরেকটা চমক আছে, একদম চমক।
আচ্ছা,
এই দেখেন এই আংটিটা কতটুকু। আচ্ছা বলুন তো এই আংটিটা কতটুকু হতে পারে?
ওয়াও,
4 থেকে 5 আনা হবে না ইয়েতে, তাই মনে হচ্ছে।
হ্যাঁ দেখে তো তাই মনে হচ্ছে, 4 আনা কমপক্ষে।
কিন্তু এটা দেখেন আপনার মাত্র কতটুকু জানেন? চমক, আপনাদের জন্য খুবই চমক। এটা হচ্ছে মাত্র 2 আনা 1 রত্তি ওজন। এটা ও মাত্র মাত্র 2 আনা 1 রতি এই আংটিটার ওজন।
অনলি 2 এক রতি ওজন।
প্রত্যেকটা কাজ আছে, রিংটা একদম একদম নিচ পর্যন্ত কাজ ভরাট করা এবং উপরে ফ্লাওয়ার দেওয়া, খুব সুন্দর। এটা এঙ্গেজমেন্টের জন্য, কাউকে গিফট করার জন্য, প্রিয়জনকে উপহারের জন্য খুবই সুন্দর একটা আকর্ষণীয় একটা আংটি। এখন এগুলোর সাথে আরো আরো কালেকশন আছে, সেটা হচ্ছে ফ্লাওয়ার রিং। ফ্লাওয়ার রিং মধ্যে শাপলা রিং হচ্ছে এটা, এটা শাপলা রিং।
হ্যাঁ হ্যাঁ, এটা শাপলা রিং।
এটা মনে করেন যে আপনার চারদিকে একটা আংটি পরলে আর 3-4টা আঙ্গুলে আর আংটি পরতে হবে না, এমন।
আচ্ছা
এটাতে বিয়েতে, অনুষ্ঠানে, এঙ্গেজমেন্টে এগুলো তো পরে যাচ্ছে মানুষ।
আচ্ছা
তো এই আংটিটার নাম হচ্ছে শাপলা রিং। শাপলা রিংয়ের মধ্যে এইটার ওজন হবে কতটুকু? এটার ওজন হবে মাত্র 3 আনা 2 রতি, মাত্র 3 আনা 2 রতি শাপলা রিং।
আচ্ছা, মাত্র 3 আনা 2 রতি।
জি জি, শাপলা রিং। এটা আরেকটা দেখাচ্ছি রোডিয়াম করার মধ্যে ফ্লাওয়ার রিং। এই দেখেন রোডিয়ার করার মধ্যে ফ্লাওয়ার রিং। ফ্লাওয়ার রিংয়ের গ্লেজটা দেখছেন, এটাও কিন্তু অনেক আকর্ষণীয় একটা গ্লেজ এবং এটার ওজনও কিন্তু খুব বেশি না।
হুম হুম,
এটা ওজন হচ্ছে আপনার 3 আনা 4 রতি, 3 আনা 4 রতি।
মাত্র 3 আনা 4 রতি।
এগুলো কিন্তু 5 আনা, 6 আনা, 8 আনা, 10 আনার মধ্যে হয়, কিন্তু এটা আমাদের 3 আনা 4 রতি। আমাদের কাছে যদি আপনারা ওজন বেশির মধ্যে চান তাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু এখন আমরা দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে, তাই লাইট ওয়েটেরগুলো আমরা উল্লেখ করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে আপনার শাপলা রঙের মধ্যে, এই যে এটা দেখেন, এটা শাইনিং, শাইনিং আর কি, শাইনিং কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটাও আপনার ওজন খুবই কম, এটা ডাবল স্টিক দেওয়া, আংটিটা খুবই মজবুত, এটা সবসময় রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা
দেখেন পরলে পুরো আঙ্গুলটা ভরে থাকে, রাফ ইউজ করা যাবে।
আচ্ছা,
আপনার এই যে সামনে একটা কিন্তু কাট করা বল আছে, এই কাট করা বল আছে, এটাতে জন্য মনে হয় যে পাথর, কিন্তু পাথর না, এটা কিন্তু আপনার একটা বল, জাস্ট এই গোল্ডের বল আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো এই রিংয়ের ওজন হচ্ছে মাত্র 4 আনা।
তাহলে প্রাইস পড়তেছে কেমন এটার?
এটা প্রাইস হবে আপনার 31,300 টাকা, 31,300 টাকা।
31,300 টাকা অনলি।
জি জি, 31,300 টাকা।
আচ্ছা
আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার 22 ক্যারেট 916 কোড নাম্বার দেওয়া আছে ইউনি গোল্ডের। তো এটাও 22 ক্যারেট। এটা হচ্ছে আপনার ওজনও কম, এটা হচ্ছে 3 আনা 4 রতি, 3 আনা 4 রতির মধ্যে খুব অসাধারণ এটা।
আচ্ছা
এটা কিন্তু আপনার কাট করা আছে, বড় ছোট করতে পারবেন, এটা বড় ছোট করে পরা যাবে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন আমব্রেলা রিং, খুবই বড়, খুবই বড়, মাত্র 2 আনা 4 রতি। আমাদের এখানে চমক হচ্ছে এটাই যে আমাদের কাছে লাইট ওয়েটের অনেক কিছু পাওয়া যাবে। আপনারা একবার আসলে আমাদের শোরুমে দেখলে তখন বুঝবেন আর কি জিনিসটা আমরা আসলে কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার বুঝবেন যে অনেক বড় রিং, কিন্তু যে কোনো কেউ পরলে আকর্ষণীয় হবে, যে এটা ওজন খুবই কম। এটার দাম হবে কত?
আচ্ছা,
18 থেকে 17 হাজার টাকা। এটার দাম 17,000 টাকা।
অনলি 18 থেকে 17,000 টাকা।
জি, এটা 18 থেকে 17 হাজার টাকা।
আচ্ছা
আরেকটা রিং আছে দেখেন, এই যে দেখেন, এটাকে বলে রাফ ইউজ করার জন্য আর কি, রাফ ইউজ করতে পারবেন। এটা রিং হচ্ছে আপনার বরাট করা, তো এটা আপনার 4 আনার মধ্যে পাবেন। এটা 2 আনা থেকে শুরু, আমাদের কাছে 2 আনা থেকে শুরু, 4 আনার মধ্যে আপনি পাবেন। 3 আনা, 4 আনা, 2 আনা এরকম পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা,
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল কালেকশন। দানা রিং, এটা হচ্ছে আপনি দেখেন 7 দানা আংটি,
সাত দানা আংটি।
7 দানা আংটি খুবই আকর্ষণীয় 7 দানা আংটি, খুবই মজবুত হেভি। এটা তো আমার কাছে 8 আনার মধ্যেও আছে, আপনার 2 আনা থেকে শুরু, মাত্র 2 আনা থেকে শুরু 8 আনার মধ্যে আছে রানিং।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 2 আনা 4 রতি, এটা হচ্ছে 2 আনা 4 রতি, আর এটা হচ্ছে মাত্র 2 আনা।
আচ্ছা
এই দেখেন 2 আনা।
আচ্ছা,
আপনারা আসলে বুঝতে পারবেন আর কি জিনিসগুলো কতটুকু সুন্দর বা হেভি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে আরেকটা দেখান, একটা আপনার নকশা ডিজাইন, এই নকশা ডিজাইন এরকম অনেক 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 কালেকশন আছে কাস্টিংয়ের, যা আপনারা দেখলে অবশ্যই খুশি হবেন বা নিতে পছন্দ করবেন আর কি। এরকম অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে, আর না আসলে বুঝবেন না আর কি কতটুকু সুন্দর কালেকশন আমরা আপনাদেরকে দিতে পারবো এবং মজবুতের মধ্যে। আর একটা আংটি আছে দেখেন গোল্ড রিংয়ের মধ্যে, যেগুলো চলে, যেগুলো নিয়ে মানুষ পছন্দ করে সেগুলো আমি দেখাচ্ছি। অনেক কালেকশন আছে, দেখিয়ে শেষ করতে পারবেন না। তো এগুলো হচ্ছে আপনার সবসময় রাফ ইউজ করার জন্য পারফেক্ট।
আচ্ছা,
এটা আপনার বড় আছে কিন্তু ওজন কিন্তু কম।
মানে একবারে রাফ অ্যান্ড টাফ পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, কিন্তু ওজন কম, ওজন খুবই কম। ওজন হচ্ছে মাত্র 4 আনা, 4 আনা থেকে শুরু একদম 1.5 আনা পর্যন্ত আছে।
আচ্ছা
ছোট বড় মাঝারি সব কিছুর সাইজ আমরা দেখাতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে।
তো এখন হচ্ছে কি আমাদের আংটিগুলো দেখাচ্ছিলাম, যদি আপনার লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছিলাম।
মানে আমরা মূলত এখন সব লাইট ওয়েটের ভিতরে দেখছি আমরা মূলত।
জি জি জি, লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছেন। দেন একটা লাস্ট একটা দেখাতে চাচ্ছি, এইটা দেখেন, এই আংটিটা দেখেন, এই আংটিটা দেখেন পুরোটা আঙ্গুল বড় আছে। বলেন তো এটা কতটুকু হতে পারে? আপনি নিজের মুখে মুখে বলেন।
এটা 4 আনার মতো আছে,
না, 4 আনা হবে না, এটা মাত্র 2 আনা 1 রতি স্বর্ণ। এটা আমরা 1.5 আনা, 2 আনা 1 রতি, এটা 1.5 আনার মধ্যে দিতে পারবো।
2 আনা 1 রতি স্বর্ণ মাত্র। আচ্ছা,
1.5 আনার মধ্যে দেখেন পুরো আঙ্গুলটা ভরেছে। আপনি যদি প্রিয়জনকে দেখেন দেন, তো সে বলবে কি আপনাকে যে 30 থেকে 40 হাজার টাকা দিয়ে আংটিটা দিচ্ছেন, কিন্তু সে এরকম লাগবে না, কিন্তু আপনাকে এটা 10 থেকে 12 হাজার টাকা হলে এই আংটিটা পেয়ে যাবেন। খুব 10 থেকে 12 হাজার টাকা হলে আংটিটা পেয়ে যাবেন।
মাত্র 10 থেকে 12 হাজার টাকা। ওকে,
916 Unigold, Unigold 916 code number দেওয়া আছে এখানে, আমাদের সম্পূর্ণ পিউরিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আংটি আছে দেখেন, এটা দেখেন খুব সুন্দর। এটা কতটুকু হতে পারে? এটা মাত্র মানো আপনার 1 আনা 4 রত্তি স্বর্ণ, 1 আনা 4 রত্তি স্বর্ণ। এটা মাত্র 17,000 টাকা, 16,000 টাকা, 12,000 টাকা, 10,000 টাকার মধ্যে এটা পাবেন।
ওয়াও, অনেক সুন্দর। এটা এমনি বাঁকা যাবে না তো একটুতেই?
না না, হ্যাভি, আপনি দেখেন না এই যে কত হ্যাভি আংটিটা, আপনি দেখলে বুঝতে পারবেন। এই দেখছেন কত হ্যাভি, আপনি খুবই মজবুত আংটিটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ক্যামেরাতে দেখা যাবে না, 916 কোড নাম্বারটা সহ দেওয়া আছে এখানে। আপনি না আসলে বুঝবেন না আর কি। দেখলে আমাদের কাছে অনেক কালেকশন আছে, যেটা একটা একটা করে বেছে আপনারা নিতে পারবেন।
আচ্ছা।
এখন আমি চাচ্ছি কিছু দুলের আইটেম দেখাতে আপনি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে মানে প্রচুর পরিমাণে আংটি কালেকশন রয়েছে। এক নজরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর কালেকশন এখানে।
হ্যালো,
হ্যাঁ, হালকা ওয়েটের ভিতরে বা লাইট ওয়েটের ভিতরেও প্রচুর পরিমাণে কালেকশন এখানে।
হ্যাঁ কিরে
যারা হচ্ছে গিফট দিতে চান মূলত।
ওই এখন দেখাবো কিছু কানের দুল। কানের দুলের মধ্যে এখন সবচেয়ে বেশি চলতেছে কি? পৃথিবী দুল। এই যে পৃথিবী দুল, এটা না, এটাই কিন্তু বেশি চলতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা আপনি কয়টা দেখি দেখেন, 1 2 3 4, এই 4 থাকের একটা ঝুমকা।
হ্যাঁ হ্যাঁ
এটা ওজন খুবই কমের মধ্যে, যেহেতু লাইটের মধ্যে আমরা দেখাবো এই জন্য। এটা হচ্ছে মাত্র 3 আনা ওজন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3 আনা ওজন,
এই দুলটা মাত্র 3 আনার মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন 916 কোড নাম্বারের মধ্যে 22 ক্যারেট এই দুলটা।
22 ক্যারেট। আচ্ছা,
হ্যাঁ, আর এই পাশে পাশে একটা আছে আরেকটা, এই ঝুমকাটা দেখেন, এটা আপনার হচ্ছে 2 আনা 4 রতি, 22 ক্যারেট, কিন্তু 2 আনা 4 রতির মধ্যে খুব সুন্দর একজোড়া দুল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার রাফ ইউজ এবং রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এটার এটা সিমিলার, এটা সিমিলার আছে বড়টা, এই দেখেন বড়টা, এটার ওজন কতটুকু? এটা আপনার যে কোনো কেউ দেখবে যে 6 থেকে 7 আনা, মাত্র 4 আনা 4 রতি এটা।
আচ্ছা।
এটা দুলটা মাত্র 4 আনা 4 রতি। এই জন্যই দেখানো যে আমরা আপনাদেরকে আজকে লাইট ওয়েটের মধ্যে দেখাবো বলছি, এই জন্য দেখাচ্ছি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আমাদের কাছে 8 আনা, 10 আনা, 12 আনা, 11 আনা পর্যন্ত রয়েছে এই দুলটা।
আচ্ছা,
একটা চমক এখন দেখাবো, সেটা হচ্ছে আপনার মাত্র 2 আনা 2 রতির মধ্যে একটা বিরাট ঝুমকা। এই দেখেন, 2 আনা 2 রতি, 2 আনা 2 রতির মধ্যে অনেক বড় একটা ঝুমকা, 17,300 টাকা পড়বে দুলটা।
মাত্র 2 আনা, 2 আনা 2 রতি। আচ্ছা
বিয়েতে দিবেন পারবেন, এঙ্গেজমেন্টে দিবেন পারবেন, যে কোনো কেউ এটা হাসতে হাসতে গ্রহণ করবে এত অল্পর মধ্যে যদি দিতে চান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর এক জোড়া দুল। এটা গেল। আমি আরেকটা দুল দেখাবো, সেটা হচ্ছে আপনার একটু ওয়েটের মধ্যে, কিন্তু ওয়েট না হলে এটা নয়, করতে পারবে না কেউই। কে বলবে এটাকে, কে বলবে এটাকে 4 আনা 3 রতি বলেন তো? 4 আনা 3 রতি। এটা কিন্তু হলমার্কের 21 ক্যারেট হলমার্ক। হলমার্ক আমাদের প্রত্যেকটা গায়ের জিনিসের গায়ের মধ্যে মনোগ্রাম দেওয়া আছে, হলমার্ক 21 ক্যারেট এবং 22 ক্যারেট 916 কোড নাম্বার দেওয়া আছে, পিওরিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
এখানে আপনি দেখেন মাত্র কম ওজনের মধ্যে এই ঝুমকাটা, এটা 6 আনার মধ্যে আছে, 4 আনার মধ্যে আছে, 3 আনার মধ্যে আছে। 3 আনাটা কিন্তু নিচের লেয়ারটা হবে না, নিচের লেয়ারটা হবে না, 3 আনাটা শুধু, হ্যাঁ লেয়ারটা ছাড়া এরকম হবে।
আচ্ছা, নিচেটা হবে না। আচ্ছা আচ্ছা
আর যদি 3 আনার উপর নিতে চান তাহলে এটা ছেড়ে দিলাম, এরকম হবে আর কি।
আচ্ছা
3 আনা, 4 আনা, 5 আনা, 6 আনার মধ্যে হবে আর কি। এখন আরেকটা দোল দেখাবো, সিমিলার দুল।
আচ্ছা,
অনেকে তো আপনার গোল ফ্লাওয়ার পছন্দ করে, আবার অনেকে লাভ পছন্দ করে। এই লাভের মধ্যে একটা 2 আনা 4 রতি মাত্র, মাত্র 2 আনা 4 রতি। শোরুমে যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কত কত কালেকশন আপনাদের জন্য রেডি করে রেখেছি অল্প ওজনের মধ্যে।
2 আনা 4 রতি মাত্র।
জি জি, মাত্র 2 আনা 4 রতি। এবার একটা বাহিরের দুল দেখাবো, সেটা হচ্ছে আপনার চোখা ডিজাইন।
আচ্ছা
এই যে চোখা ডিজাইনটা দেখেন, চোখার নিচে আবার আপনার বল আছে, চেন আছে, খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন, এটা যে কোনো কেউ দেখলেই পছন্দ করবে।
আচ্ছা,
এটাও আপনার আছে 2 আনা 2 রত্তির মধ্যে মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
এটা 4 আনা, 3 আনা, 5 আনা, 6 আনা, 8 আনা পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা
যত ওজন হবে তত বড় হবে, ততই লাক্সারিয়াস হবে আর কি। আর এখন দেখেন এটা হচ্ছে মাত্র অল্প ওজনের মধ্যে 2 আনা 2 রতি, 3 রতি, 3 আনা, 3.5 আনা, 4 আনার মধ্যে আপনার এটা কমপ্লিটলি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এখন এটা আর এটা দেখেন আপনার রিং ডিজাইন, যেটাকে মানুষ খুবই পছন্দ করবে। এই দেখেন যারা 3 পিস পরেন, লেহেঙ্গা পরেন, তাদের জন্য এটা পারফেক্ট হবে। দেখেন চুলের সাথে ছেড়ে রাখবেন, একদম চুলও দেখা যাবে, লেহেঙ্গার সাথে একটু খুব সুন্দর দেখাবে, মানাবে, অনেক সুন্দর মানাবে।
আচ্ছা,
দেখেন রিং রিং করা, নিচে ঝুল আছে, যারা ঝুল পছন্দ করে তাদের জন্য এটা আর কি খুব সুন্দর আকর্ষণীয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ
কিন্তু দেখেন এটাও কিন্তু ওজন খুবই কম ভাইয়া, এটা কিন্তু আপনার মাত্র 2 আনা 5 রত্তির মধ্যে, 3 আনা থেকে 1 রত্তি কম, 2 আনা 5 রত্তির মধ্যে, 4 আনা, 5 আনা, 6 আনা, 8 আনা পর্যন্ত আমাদের কাছে এটা অ্যাভেলেবেল রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা
এটা আপনারা নিতে চাইলে আসতে পারেন।
আচ্ছা
শোরুমে আসলে আপনারা চমক বুঝতে পারবেন যে কি কি জিনিস আপনাদেরকে লাইট ওয়েলের মধ্যে দেখাতে পারবো, অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
এটা আর একটা ডিজাইন আছে, সেটা হচ্ছে আমাদের হাতে বানানো, কেউ বলবে না যে আমাদের হাতে বানানো। দেখেন ঝুমকাটা দেখেন কত আকর্ষণীয় একটা ঝুমকা, নিচে হচ্ছে চৌকা ঝুমকা, উপরে আছে বাটি ঝুমকা, একদম নিচে আছে আপনার পাতার ঝুমকা, নিচে আবার বল আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা মাত্র 3 আনা 2 রতির মধ্যে, 3 আনা 2 রতির মধ্যে পুরা কানটা ভরে থাকবে, রতি থেকে একদম গাড় পর্যন্ত পুরা কানটা ভরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, 3 আনা 2 রতির মধ্যে।
এদের লেন্থ কিন্তু অনেক বড়, খেয়াল করতেছেন কিনা দেখেন, লেন্থ কিন্তু অনেক বড় লেন্থ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা। হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা।
আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালেকশন আছে, যা দেখলে আপনারা অবশ্যই নিতে আসবেন।
হ্যাঁ,
22 ক্যারেটের মধ্যে একদম কম ওজনের মধ্যে একটা দুল দেখাবো আপনাদেরকে, যেটা না দেখালেই নয়, আমি দেখাচ্ছি ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই দুলটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা কতটুকু হবে। বলেন তো ভাইয়া, আপনি বলেন কতটুকু হবে এটা?
এটা 3 আনা।
3 আনা তো বলবেন মানুষ, তাই না? এটা মাত্র 1 আনা 4 রতি, 1 আনা 4 রতির মধ্যে এই দুলটা পুরো কানটা ভরে থাকবে, লতিতেও দেখা যাবে না ঝুমকাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনলি 1 আনা 4 রতি। হ্যাঁ হ্যাঁ,
দেখেন নিচে কতটুকু ঝুল আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার যে কোনো কেউ পড়লে আপনার 3 আনা 4 আনা, আপনার কিন্তু আইডিয়াটা পারফেক্ট আছে। আপনার 3 আনা 4 আনার মধ্যে যেটা বলছেন আইডিয়াটা পারফেক্ট আছে, কিন্তু এটা এরকম না, এটা 1 আনা 4 রতি 3 রতি মধ্যে আমরা অনেক অনেক অ্যাভেলেবেল দিতে পারবো আর কি।
হুম হুম, আচ্ছা
এখন দেখাবো আপনাদেরকে বাটারফ্লাই দুল। বাটারফ্লাই দুলের মধ্যে কিছু কালেকশন দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে বাটারফ্লাই, দেখেন এটার মধ্যে হেভি আছে, আবার কম ওজনের মধ্যেও আছে।
আচ্ছা,
এই দেখেন এটা কি দেখছেন, বাটারফ্লাই দুল। বাটারফ্লাই আগে একসময় অনেক চলছে, কিন্তু এখনো এটার চাহিদা কমেনি। এটা কিন্তু এখনো মানুষ অনেক অ্যাভেলেবেল নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওজন মাত্র হচ্ছে আপনার 4 আনা, অনলি 4 আনা।
অনলি 4 আনা।
এটা অনলি 4 আনা, এবং আপনার এটার মধ্যে আপনার 2 আনা, 2.5 আনা, 3 আনা, 1 আনা 4 রতির মধ্যে আমরা দিতে পারবো।
আচ্ছা,
বাটারফ্লাইয়ের মধ্যে অনেক ছোট ছোট টপ আছে যা 1 আনাও না, 2 রতি, 3 রতি, 5 রতি, 1.5 রতির মধ্যে আমরা দিতে পারবো। সেটা হচ্ছে আপনার বাটারফ্লাই টপগুলো হবে আপনার 4000, 5000, 3000, 6000-এর মধ্যে আমরা বাটারফ্লাই টপ আমরা আপনাদেরকে দিতে পারবো। এই হচ্ছে আমাদের কালেকশন। আমরা চাচ্ছি আপনারা যদি আমাদের শোরুমে আসেন তাহলে বুঝতে পারবেন আসলে কালেকশন কাকে বলে, কত প্রকার ও কি কি, সেটা যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন। একটা দেখেন চুঙ্গি দুল, এই দেখেন চুঙ্গি দুল, সামনে আসে দেখতে পারবেন চুঙ্গি দুলটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে চলে তো খুবই মানে গ্লেজি একটা দুল।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এই দুলটা মনে করেন যে আপনার চায় মানে উল্টালেও ডিজাইন, পাল্টালেও ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা মনে করেন যে আপনার ওজন মাত্র 2 আনা 2 রতি, মাত্র 2 আনা 2 রতি ওজন।
আচ্ছা আচ্ছা,
আজকে আল্লাহর রহমতে এগুলোই দেখালাম, সবগুলো দেখালে সমস্যা হয়ে যাবে, আমাদের কালেকশন সবাই দেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে
আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন আসলে কি কি কালেকশন আপনাদেরকে দেখাতে পারবো আর কি।
হ্যাঁ, আসলে দর্শক, আপনার হচ্ছে রায়হান অ্যান্ড খান জুয়েলার্সের যে পরিমাণে কালেকশন আছে, মানে লাইট ওয়েটের ভেতরে, যে আপনার গিফট দিতে চান, এরকমের জন্য অনেক ভালো ভালো ইয়াররিং বা আংটি এগুলো আছে।
কিন্তু আজকে কিন্তু কথা ছিল আমাদেরকে যে আমরা আপনাদেরকে লাইট ওয়েটের মধ্যে কিছু দেখাবো, এই জন্য কম ওজনের মধ্যে দেখালাম।
এছাড়াও আরো দেখানো হয়েছে। হ্যাঁ
আসলে যদি আপনার ভারীর মধ্যে দেখতে চান সেক্ষেত্রে আমাদের RNX video আছে, সেটা দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার ভারী ভারী ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন। আর এখন আজকে যেগুলো দেখালাম সবগুলো হচ্ছে লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ দর্শক, যারা ঢাকার ভেতরে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন দোকানে। আপনার এই শোরুমের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা ওখানে দেখে সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে যারা ঢাকার বাইরে আছে, যারা ঢাকার বাইরে থেকে যদি ভাই দিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো, আমরা এসে পরিবহনের ঠিকানা দিয়ে দিব, ওখান থেকে আমাদের থেকে লেনদেন করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি ভিডিওটি শেষ করার পূর্বে আপনি দর্শকদের একটু আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের মার্কেট হচ্ছে Mirpur 10 Shah Ali Plaza 4 floor, দোকান নাম্বার হচ্ছে 43 থেকে 45, 43 45। এখানে আমাদের বড় শোরুমটা অনেক বড়, তো দুই দোকান নিয়ে এক দোকান হলো আর কি। তো এই দোকান নাম্বার 43 45, লিফটের সাথেই, একদম লিফটের সাথেই।
তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।